সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আপনারা জানেন যে সরকারি চাকরিতে প্রবেশের বয়স সীমা পঁয়ত্রিশ করা নিয়ে দীর্ঘদিন ধরে একটা আন্দোলন চলছিল এবং আমি নানান ব্যাখ্যা, নানান কারণ, নানান উদাহরণ দেখিয়ে আমি এই সরকারি চাকরির বয়স পঁয়ত্রিশ কেন করা যেতে পারে বা করা উচিত তার জন্য আমি সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং প্রিন্ট মিডিয়ায় আমি লেখালেখি করেছি। দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশের, ইউরোপের বিভিন্ন দেশের এবং বিভিন্ন উন্নত দেশের উদাহরণ দিয়ে আমি ব্যাখ্যা বিশ্লেষণ করে দেখানোর চেষ্টা করেছি যে শারীরিক এবং মানসিক সুস্থতা এবং সক্ষমতা থাকলে একজন ব্যক্তি সরকারি চাকরিতে প্রবেশ করতে পারে। বাংলাদেশের বিদ্যমান আর্থসামাজিক বাস্তবতা এবং বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা, বিদ্যা কাঠামো, পরীক্ষা পদ্ধতি, পরীক্ষা মূল্যায়ন পদ্ধতি এবং নানান কারণে একজন শিক্ষার্থীর গ্রাজুয়েট হয়ে গ্রাজুয়েট সার্টিফিকেট নিয়ে বের হয়ে জব মার্কেটে কম্পিট করার জন্য তার প্রায় পঁচিশ বছর লেগে যায়। কোনো কোনো ক্ষেত্রে এটা ছাব্বিশ সাতাশ বছরও লেগে যায়। তা আমি প্রশ্ন তুলেছিলাম যে পঁচিশ বছর পরিশ্রম করে কষ্ট করে যে সার্টিফিকেট অর্জন করা যায়, তিরিশ বছরের পরে যদি বাংলাদেশের সরকারি চাকরিতে প্রবেশ সীমা নির্ধারিত থাকার কারণে সে সার্টিফিকেট অকার্যকর হয়ে যায়, তাহলে সেটা খুব একটা ন্যায়ের কথা নয়। সেজন্য আমি পঁয়ত্রিশ বছর চাকরির বয়স সীমা নির্ধারণ করা যায় কিনা তার সপক্ষে যুক্তি দিয়েছিলাম। শিক্ষার্থীরাও আন্দোলন করেছিল এবং সেই আন্দোলনকে সরকার অত্যন্ত গুরুত্বের সাথে গ্রহণ করেছিল বিধায় সরকার এই বিষয়ে মতামত বা সুপারিশ প্রদান করার জন্য একটা কমিটি গঠন করে এবং সে কমিটি এই আন্দোলনকারী চাকরি প্রার্থীদের প্রতিনিধি দলের সাথে কথা বলেছেন, নিজেরা বিচার বিশ্লেষণ করেছেন, বাস্তবতা যাচাই করে একটা সুপারিশ দিয়েছেন। আমরা সংবাদপত্রের মাধ্যমে জানতে পেরেছি সেই কমিটির সুপারিশ অনুযায়ী সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা ছেলেদের জন্য পঁয়ত্রিশ এবং মেয়েদের জন্য সাতত্রিশ করার সুপারিশ করা হয়েছে। কিন্তু আমরা দেখতে পেলাম আজকে উপদেষ্টা পরিষদের সভায় এই কমিটির সুপারিশ নিয়ে আলোচনা হয়েছে এবং সেখানে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে যে সরকারের চাকরিতে প্রবেশের বয়স সীমা নির্ধারণ করা হয়েছে বত্রিশ বছর। কিন্তু সমস্যা হচ্ছে এই বত্রিশ বছর করার সাথে যে শর্ত জুড়ে দেওয়া হয়েছে, বলা হয়েছে একজন প্রার্থী তার জীবনে সর্বোচ্চ তিনবার বিসিএস পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। তাহলে কি দাঁড়ালো? ধরে নিলাম যে পঁচিশ বছরে একজন গ্রাজুয়েট, সে আগের নিয়ম অনুযায়ী তিরিশ বছর পর্যন্ত বয়সসীমা ছিল, তো বছরে একবার করে যদি পরীক্ষা দেয় তাহলে সে পাঁচবার পরীক্ষা দেওয়ার সুযোগ পায়।
আর বর্তমান সুপারিশকৃত বত্রিশ বছরের কাঠামোতে যে পঁচিশ বছরে সে গ্রাজুয়েট করলে সে বত্রিশ বছর থাকলেও সে তিনবার পরীক্ষা দিতে পারে। অর্থাৎ বত্রিশ বছর করার কারণে তার হয়তো বয়সসীমা বেড়েছে, কিন্তু তার অংশগ্রহণের সুযোগ কিন্তু সংকুচিত হয়েছে। অর্থাৎ আগে যেখানে পাঁচবার দিতে পারত, এখন সে দিতে পারছে তিনবার। সুতরাং এই বয়স বৃদ্ধি এবং সুযোগের যে সংখ্যা, এই দুটো বিবেচনা করলে দেখা যাবে যে আসলে এই নতুন সিদ্ধান্ত বয়স বৃদ্ধির কারণে এই চাকরি প্রার্থীরা যতটা লাভবান হয়েছে তার চেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। এরকম একটি প্রেক্ষাপটে একজন উপদেষ্টা বলেছেন, যতই আন্দোলন করেন এটা আর পরিবর্তন করা হবে না। আমরা সরকারের সিদ্ধান্তকে সম্মান জানিয়ে বলতে চাই, আমি মনে করি যদি পুনর্বিবেচনার সুযোগ থাকে তবে সেক্ষেত্রে এই যে তিনবারের বেশি বিসিএস পরীক্ষায় অংশ নিতে পারবে না, এই শর্তটি তুলে দেওয়া উচিত। এটা তুলে দিলে সুযোগের স্কোপসটা, সংখ্যাটা বাড়বে। শুধু বয়স বাড়লো কিন্তু সুযোগটাকে সীমিত করে দিল, অর্থাৎ অংশগ্রহণের সংখ্যাটাকে কমিয়ে দিল। এতে করে শেষ বিচারে পরীক্ষার্থীরা, চাকরি প্রার্থীরা লাভবান হবে না। আমি একজন শিক্ষক হিসেবে আমি আমার শিক্ষার্থীদের সুন্দর উজ্জ্বল ভবিষ্যৎ সবসময় কামনা করি এবং আমি মনে করি যে তারা আগের নিয়মে যেখানে পাঁচবার দিতে পারত, বয়স সীমা বাড়ার কারণে তারা তিনবার দেয়াতে তারা বরঞ্চ তাদের সুযোগটা সংকুচিত হয়েছে। আমি চাই রাষ্ট্রের পক্ষ থেকে শিক্ষার্থীদেরকে যতটুকু সম্ভব সুযোগের যে সর্বোচ্চ যাতে দেয়া হয়, যাতে করে একটা সাম্যতার সমাজ প্রতিষ্ঠা হয়। ধন্যবাদ সবাইকে।